Smart Farming BD র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা নিয়ে এসেছি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই একটি গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। খুব অল্প পুঁজি ইনভেস্ট করে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করা সম্ভব এই মেশিনটি দিয়ে। কাস্টমার বেশি হলে এর থেকে বেশিও ইনকাম করতে পারবেন। এই গ্রাইন্ডার মেশিনটি দিয়ে হলুদ মরিচ সহ সব ধরনের মশলা একেবারে মিহি পাউডার করা যাবে। এছাড়াও গম ও চালের আটা তৈরি করা যাবে মেশিনটি দিয়ে। এগুলোর সাথে সাথে মেশিনটি দিয়ে গবাদি পশুর জন্য দানাদার খাবার যেমন ভুট্টা ভাঙা, গম ভাঙা সহ ধানের চিটা করতে পারবেন। মেশিনটি দিয়ে আধা ভাঙা করলে এটি প্রতি ঘন্টায় 200 থেকে 250 কেজি পর্যন্ত ডেলিভারি পাওয়া সম্ভব। এবং যদি মিহি পাউডার করেন, যেমন হলুদ বা মরিচের গুঁড়া করেন, তাহলে এটি প্রতি ঘন্টাতে 50 থেকে 60 কেজি ডেলিভারি পাবেন। এই গ্রাইন্ডার মেশিনটির সাথে আমরা 5 ঘোড়া মোটর দিচ্ছি। আপনি চাইলে 7.5 ঘোড়া অথবা 10 ঘোড়া মোটর দিয়েও মেশিনটি নিতে পারবেন। আমাদের এই মেশিনটি বাসাবাড়ির আবাসিক লাইন অথবা বাণিজ্যিক দুইটি লাইনেই চালানো সম্ভব। আমাদের এই মোটরগুলো 100% তামার তারের তৈরি। এই মেশিনটিতে দুইটি চাকি রয়েছে, যেগুলোর দুই দিকেই ধার করানো, অর্থাৎ একদিকের ধার ক্ষয় হয়ে গেলে তা ঘুরিয়ে লাগালে অন্য দিকের ধার দিয়ে মেশিন চালাইতে পারবেন। যে সকল ভাইয়ের আগের মিল রয়েছে তারাও আমাদের এই মেশিনটি আপনার মিলের জন্য নিতে পারেন। এটি চালাতে যেমন বিদ্যুৎ বিল কম আসে, তার সাথে সাথে কোনো কাস্টমার অল্প পরিমাণে কিছু ভাঙাতে আসলে আপনি খুব সহজেই এই মেশিনটি দিয়ে কাজ করে দিতে পারবেন। আর যে সকল ভাইয়েরা প্রথম এই মেশিনটি নেবেন তারাও খুব অল্প জায়গার মধ্যে মেশিনটি বসিয়ে বাসাবাড়ির বৈদ্যুতিক লাইনে হলুদ মরিচ গুঁড়া, গমের আটা কুটা এবং ভুট্টা ভাঙাইতে পারবেন। আমাদের কাছে 10 ইঞ্চি, 8 ইঞ্চি সহ সব ধরনের গ্রাইন্ডার মেশিনই রয়েছে। যাদের গ্রাইন্ডার মেশিন লাগবে তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে মেশিন দেখে শুনে তারপর অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1 থেকে 2 কর্মদিবসের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই গ্রাইন্ডার মেশিনের আটা একদম মিহি পাউডার হয় এবং এর ডেলিভারিও অনেক দ্রুত হয়। এছাড়াও হলুদ মরিচ গুঁড়া করতেও প্রতি ঘন্টাতে প্রায় 50 থেকে 60 কেজি পর্যন্ত ডেলিভারি পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের এই গ্রাইন্ডার মেশিনটি একটি গাড়ির উপরে সেট করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। একটা ভ্রাম্যমাণ গাড়ির উপরে এটা ওঠানোর পরে সেটা আপনি আপনার এলাকাতে এক এক দিন এক এক এলাকাতে গিয়ে আপনি খুব সহজেই মানুষের বাড়ি বাড়ি গিয়ে, যে সকল বেকার ভাইরা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং যাদের এলাকায় হলুদ মরিচ গুঁড়া, গমের আটা, গমের ভুসি অথবা ভুট্টা ভাঙানো চাহিদা রয়েছে, আপনারা আর বসে না থেকে আমাদের এই মেশিনটি দিয়ে আপনার লাভজনক ব্যবসাটি এখনই শুরু করে ফেলতে পারেন। এই গ্রাইন্ডার মেশিন সম্পর্কে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে বিস্তারিত জেনে নিন। এই ভিডিওর মাধ্যমে এই 10 ইঞ্চি গ্রাইন্ডার সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়েছি এবং এর কাজগুলো আপনাদেরকে দেখিয়েছি। তারপরেও ভিডিওতে দেখার চেয়ে সরাসরি দেখলে আপনারা এই মেশিনটির কাজ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো যারা আমাদের শোরুমে এসে সরাসরি মেশিন দেখতে চান তাদের জন্য আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে কেদারগঞ্জ বাজার, মুজিবনগর, মেহেরপুর। আধুনিক কৃষি যন্ত্রপাতি ও গবাদি পশুর খামারের জন্য সকল ধরনের আধুনিক যন্ত্রপাতি, এছাড়াও অল্প পুঁজিতে নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।